সন্দেশখালী কাণ্ডের শুভদীপ 5 দিন হয়ে গেল, কিন্তু শাহজাহান, sheikh shahjahan সে কোথায়, এই প্রশ্নের উত্তর এখনো অধরা। সন্দেশখালীতে আজও নাকা চেকিং আর তল্লাশিও চলছে।
sheikh shahjahan কোথায়, এটা এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। 5 দিন পেরিয়ে যাওয়ার পরেও শেখ শাহজাহানের কোনো খোঁজ নেই। আর এর পাশাপাশি এখনো এই গোটা ঘটনায় ইডি আধিকারিকদের আক্রান্ত হওয়ার ঘটনা, সবকিছুতেই কোনো আটক বা গ্রেপ্তার এখনো পর্যন্ত নেই। বিক্রম আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সন্দেশখালী থেকে একেবারে সরাসরি। বিক্রম, এখনো পর্যন্ত পুলিশের ভূমিকা ঠিক কি, আর এর পাশাপাশি কি তৎপরতা নজরে আসছে এই মুহূর্তে?
দেখো, ঘটনার পর 5 দিন কেটে গিয়েছে, এখনো পর্যন্ত sheikh shahjahan কোথায় রয়েছে সেই বিষয়ে কিন্তু কোনো তথ্য পুলিশ আধিকারিকরা দিতে পারেনি। এবং sheikh shahjahan তো দূরস্থ, যারা ওই ঘটনায় যুক্ত ছিলেন, যে শতাধিক মানুষকে দেখা গিয়েছিল, তাদের একজনকেও পুলিশ এখনো পর্যন্ত কিন্তু গ্রেফতার করতে পারেনি। এখানেই তোমাকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি একেবারে সরবেড়িয়া আগারহাটি যে গ্রাম পঞ্চায়েত, তার সেই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ি, অর্থাৎ জিয়াউদ্দিন মোল্লার বাড়িতে। এবং সেই জিয়াউদ্দিন মোল্লার কন্যার সঙ্গে আমরা এই মুহূর্তে কথা বলবো এবং তার কাছ থেকে জানার চেষ্টা করব যে জিয়াউদ্দিন মোল্লা যিনি এখানকার প্রধান, তিনি এই মুহূর্তে কোথায় রয়েছেন? তিনি বাড়িতে আছেন?
না, বাড়িতে নেই।
কবে থেকে বাড়িতে নেই?
আজ 3-4 দিন বাড়িতে নেই।
মানে ওই শাহজাহানের বাড়িতে যে হামলার ঘটনা ঘটলো, ইডি আধিকারিকরা গেল, তারপর থেকেই নেই?
তারপর থেকে মানে হ্যাঁ, তারপর দিন থেকে নেই। কারণ আমার বাবাকে তো দেখালো টিভিতে, সেই দিনকে বিকালেও মানে বলেছিল, সংবাদ মাধ্যমের সামনাসামনি মুখোমুখি হয়েছিল আমার বাবা, তারপর থেকেই নেই।
মানে ওই দিনকার বিকেলেও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়, তারপর থেকে নেই। কিন্তু বাবা কোথায় রয়েছেন এখন?
সেটা আমার জানি না, হয়তো প্রধান মানুষ বাড়ির বাইরে কোনো কাজে টাজে আছে হয়তো, ঠিক জানি না।
তোমার সঙ্গে একটু আগে কথা হচ্ছে, তুমি বলছিলে তুমি পড়াশোনা করো এবং তার সঙ্গে সঙ্গে এই বিষয়গুলো বলছিলে। সেখানে তোমার কাছে আমার জিজ্ঞাসা, যেই রক্তাক্ত এভাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা হলেন, শুধুমাত্র তাই নয়, আমাদের মতন সাংবাদিকরা যারা রক্তাক্ত হলেন, আক্রান্ত হলেন, এই ছবি দেখে তোমরা কিভাবে এই বিষয়টাকে দেখছো? বাবার সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কথা যেরকম আর কি হয় বাড়ির লোকের টুকটাক, সেরকম না, মাঝে মাঝে হয়। কীরকমভাবে দেখছি মানে কি, এটা একটা দুঃখজনক ঘটনা, সবারই খারাপ লাগছে এরকম, তো এরকম খারাপ লাগছে, দুঃখজনক ঘটনা এটা।
তোমার বাবাকেও ওখানে দেখা যাচ্ছে, ওই ভিডিওতে দেখা গিয়েছে যে কার্যত সেখানে একটা উত্তপ্ত পরিস্থিতি। তো কি কারণে এইরকম পরিস্থিতি তৈরি হলো?
এরকম পরিস্থিতি তৈরি হলো মানে আমাদের যে সন্দেশখালী বিধানসভা, এখানে সবাই মানে জানে যে শেখ শাহজাহানকে মানুষ কতটা ভালোবাসে। এক কথায় বলতে গেলে সকলের নয়নের মণি, সাধারণ মানুষ, গরিব, খেটে খাওয়া মানুষ সবাই তাকে ভালোবাসে। ওই দিনকে ওই সাধারণ মানুষই মানে তাকে সেই তার উপরে ভালোবাসার এর থেকেই সাধারণ মানুষ গিয়েছিল।
তোমার বাবা ওইখানে ওই সময় কি করছিলেন, কি কারণে গিয়েছিলেন?
আমার বাবা ওই সময় ওখানে গিয়েছে, মানে অনেকেই বলছে যে কী কারণে গিয়েছে, ফুটেজে দেখা যাচ্ছে। এটা যেহেতু আমার বাবা যেহেতু এই অঞ্চলের প্রধান, তা যখন একটা জায়গায় 100 জন কিংবা 200 জন কিংবা অনেক লোক জড়ো হয়ে যাচ্ছে, উত্তপ্ত অবস্থা, সেখানে আমার বাবা পরিস্থিতির সামাল দিতেই প্রধান হিসেবে যেতে পারে, গিয়েছিল শুনছি যেতে পারে, প্রধান হিসেবেই গিয়েছিল।
পরিস্থিতি
কেউ কি ডেকেছিল না নিজে থেকেই গেছিলেন?
না না না, যেখানে একজন প্রধান দেখছে যে নিজের অঞ্চলের এত মানুষ এক জায়গায় উত্তপ্ত অবস্থায় হয়ে যাচ্ছে, নিজে থেকেই যেতে পারে, নিজে থেকেই গেছে।
সামাল দিতে গেছিলেন বলছো। আমার আরও জিজ্ঞাসা তোমার কাছে যে পুলিশ তোমাদের সঙ্গে যোগাযোগ করেছিল? পুলিশ বাড়িতে এসেছিল?
হ্যাঁ, পুলিশ শুনছি তো আমরা যে বাবার বিরুদ্ধে যে কেস হয়েছে নাকি, পুলিশরা যেরকম মানে যেরকম পুলিশদের কাজ যেটা আর কি, শুনছে বাড়িতে এসে যে বাড়িতে আছে কি না, আমরা গেট খুলে দিই, আমরা কোনো বাধা দিই না পুলিশের তদন্তে। আসে পুলিশ।
পুলিশ শেষ কবে এসেছিল?
পুলিশ পরশু এসেছিলো, কালকেও এসেছিলো। শুনছি যে গ্রামে সবসময় পুলিশ আসছে।
মানে বাবা কোথায় আছে এইসব খোঁজ খবর নিচ্ছে।
হ্যাঁ শুনছি,
তোমার সঙ্গে বাবার শেষ কবে কথা হলো?
কালকে কথা হয়েছিল,
বাবার সঙ্গে কাল কিসে কথা হলো, কিভাবে কথা হলো?
ফোনে কথা হয়েছিল। তা সবসময় ফোন খোলা থাকে না, মাঝে মাঝে কথা হয়, খুব কম।
মাঝে মাঝে বাবার সঙ্গে কথা হচ্ছে। তো বাবার সঙ্গে যখন কথা হচ্ছে, বাবা এই ঘটনা সম্পর্কে কি বলছে? বাবা তো বাড়ি ছাড়া বাড়িতে আসছেন না, পুলিশ তার খোঁজ করছে, তোমাদেরও আমি অবস্থা দেখতে পাচ্ছি, তো বাবা এই অবস্থায় কি বলছেন তোমাদের?
কী বলবে, এটা যেহেতু একটা মিথ্যে কেসে ফাঁসানো হয়েছে, তা পরিস্থিতি যদি সেরকম হয় অবশ্যই বাবা সামনে আসবে।
এইখানেই আমার জিজ্ঞাসা, কেন সামনে আসছে না? যদি কারুর কোনো দোষ না থাকে তারা কেন সামনে আসছে না, সর্বসমক্ষে এসে বলছেন না, বা আইনের সাহায্যই বা কেন নিচ্ছেন না?
অবশ্যই আমার বাবা কিন্তু যেদিনকে ঘটনাটা ঘটে সেদিনকে বিকালেও কিন্তু সামনে এসেছিলো, কিন্তু তারপর থেকে যেরকম মিথ্যে দোষ গায়ের দিকে দিয়ে দিচ্ছে, অবশ্যই সকল মানুষেরই ভয় থাকে, অবশ্যই আমার বাবা সামনে আসবে। পরিস্থিতি যেরকম হয়, পরিস্থিতি সেরকম হলে আমার বাবা অবশ্যই সামনে আসবে।
পুলিশ যখন তোমাদেরকে এসে জিজ্ঞাসাবাদ করছে বা ওনাকে ওনার খোঁজ খবর নিচ্ছে, তখন তোমরা এটা জানিয়েছো যে বাবার সঙ্গে ফোনে কথা হচ্ছে বা কথোপকথন চলছে?
হ্যাঁ, পুলিশ যখন আসে আপনাদেরকে যেরকম জানাচ্ছি যে হ্যাঁ মাঝে মাঝে কথা হয় ওরকমই,
পুলিশকে জানিয়েছো যে কথা হচ্ছে?
মানে শুনলে বলি, যেটা যে প্রশ্নটা করে তার উত্তরটা দিই আমি।
আমার শেষ জিজ্ঞাসা, যেই ঘটনা আমি আরও একবার আসবো, যেখানে দেখা গেল ইডি আধিকারিকরা রক্তাক্ত, সিআরপিএফকে মারধর করা হলো, সাংবাদিকরা রক্তাক্ত, তোমার বাবা ওই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিল, ভিডিওতে দেখা গিয়েছে, তুমি কি বলবে?
আমি কি বলবো, মানে এখানে তো মানে যেটা আর কি বলতে চাইছে যে আমার বাবা সামনে আছে, মানে যে হয়তো বলতে চাইছে যে আমার বাবাই মানে আক্রমণটা সবার সামনে যেহেতু আছে, কিন্তু ঘটনাটা আমরা যেটা মানে বুঝতে পারছি বা মনে হচ্ছে আমাদের ঘটনাটা ওরকম না, কারণ ওখানে কিন্তু একটা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে না যে আমার বাবা যে উগ্র মানুষগুলো, সাধারণ মানুষগুলো যেরকম করছে, যে মারতে তেড়ে যাচ্ছে কিংবা কোনো কিছু করছে, আমার বাবাকে কিন্তু একটা ফুটেজে ওরকম দেখা যায়নি। সামনে আছে, কথা বলছে, ওরকম দেখা যাচ্ছে। তো প্রধান হিসেবে ঘটনাটা তাদেরকে, ঘটনাটা আরও সামাল দিতেই গিয়েছিল বাবা ওখানে।
তোমার বাবা তো প্রধান হিসেবে ওখানে পৌঁছে গেল, খোঁজ খবর পেয়ে ওখানে পৌঁছে গেল, অতগুলো মানুষ বিক্ষোভ করছে, উত্তেজিত জনতা, পুলিশ কোথায় ছিল? পুলিশ আসতে পারলো না?
পুলিশ দেখুন, আমরা যেটা খবরে দেখছি যে পুলিশ যেটা আর কি, কিন্তু যারা মানে এসছিলো, কিন্তু তারা কিন্তু যদি আগের থেকে পুলিশকে সতর্ক করে আসতো, অবশ্যই পুলিশ সেখানে থাকতো নিশ্চয়ই সেরকম।
তোমার বাবাকেও তো সতর্ক করে আসেনি বা তোমার বাবাকেও জানিয়ে আসেনি, তোমার বাবা পৌঁছে গেলেন, খবর পেয়ে পৌঁছে গেলেন, পুলিশ কেন পৌঁছাতে পারলেন না?
ওটা মানে কীভাবে বলবো, এটা প্রশাসনিক ব্যাপার একটা, পুলিশকে যদি না জানায় সেখানে পুলিশ কীভাবে যাবে? যদি জানিয়ে আসতো, একটা ছোটোখাটো কোনো সাধারণ সভা হলে তো পুলিশ থাকে, তো ওরকম একটা মানে যে ইনভেস্টিগেশনের কাজ হচ্ছে সেটা যদি পুলিশকে জানিয়ে আসতো অবশ্যই সেখানে পুলিশ যেত।
একেবারে আমরা কথা বলছিলাম এই মুহূর্তে জিয়াউদ্দিন মোল্লার কন্যার সঙ্গে, তিনি যেটা জানাচ্ছেন যে পুলিশ কিন্তু একাধিকবার তাদের বাড়িতে এসছে, জিয়াউদ্দিন কোথায় রয়েছেন সে বিষয়ে খোঁজ খবর নিচ্ছে। একই সঙ্গে যেটা তার কন্যা জানাচ্ছেন যে জিয়াউদ্দিনের সঙ্গে কিন্তু তাদের কথাবার্তা কিন্তু চলছে, তাদের সঙ্গে ফোনে কথাবার্তা হচ্ছে এবং গতকালও কিন্তু জিয়াউদ্দিনের সঙ্গে তার কন্যার কথাবার্তা হয়েছে এমনটাই তিনি জানাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে তার যেটা বক্তব্য যে তার বাবা কিন্তু সেদিনকার হামলা করতে যাননি, তার বাবা সেদিনকার গিয়েছিলেন যে মূলত সামাল দেওয়ার জন্য গিয়েছিলেন, যে উত্তেজিত জনতা ছিলেন সেখানে প্রধান হিসেবে তিনি সামাল দেওয়ার জন্য গিয়েছিলেন এবং তার পরবর্তী ক্ষেত্রে যেহেতু তার নামে এফআইআর রয়েছে সেই কারণে তিনি এই মুহূর্তে গা ঢাকা দিয়ে রয়েছেন, এমনটাই তার মেয়ের বক্তব্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।